Kolkata র ঐতিহ্যবাহী howrah bridge আর সেই ঐতিহ্যবাহী লাল বিল্ডিং আর Kolkata র ফেমাস ঝালমুড়ি। ভাবছো তো কেন এই কথা বলছি? চলো, হঠাৎ করে Kolkata র ভিডিও, হাওড়া ব্রিজের ভিডিও দিয়ে কেন ব্লগটা স্টার্ট করলাম সেটা সবটাই তোমাদের বলছি। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আজ আমি সকালবেলা গিয়েছিলাম Kolkata য় একটা বিশেষ কারণে। Kolkata আমার বাড়ি থেকে 2 ঘন্টার ডিস্টেন্সে, তাও আমাদের বিশেষ কারণ ছাড়া আমরা যাই না। কোনো কোনো শপিং অথবা কোনো দরকার হলে তবেই আমরা যাই। অ্যাকচুয়ালি আমাদের এখানেই আমাদের সব মানে কাজকর্মটা মিটে যায়। তো পৌঁছে গেছি হাওড়া স্টেশন, দেখেই বুঝতে পারছো। আর আমরা যেহেতু বেরিয়েছি অনেক সকালবেলা, তাই একটু বান ব্রেড, তারপর একটু বিস্কিট, একটু কেক, এই সমস্ত কিছু কিনে নিলাম। আসলে আমরা চা বিস্কিট খেয়ে বেরিয়েছি, তো আমাদের খুব খিদে পেয়ে গেছে। আর আজকে আমাদের সারাদিনের প্রোগ্রাম আছে। এক গিয়েছি বিশেষ কারণে, কারণটা আমি একটু উজ্জ্বই তোমাদের কাছে রাখলাম, আস্তে ধীরে পরে সবটাই জানিয়ে দেবো। দেখো আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেলে এখন আমরা যাচ্ছি উবের স্ট্যান্ডে। আমরা হাওড়া থেকে উবের বুক করে নিয়েছিলাম আমাদের ডেস্টিনেশনের জন্য, যাতে আমরা হ্যাসেল ফ্রিভাবে সেখানে পৌঁছাতে পারি। কিন্তু রাস্তায় অনেক ট্রাফিক ছিল, যেহেতু ধরো উইকডেজ ট্রাফিক তো থাকবেই। তো যাই হোক, সব কিছুর মাঝেও যেতে হবে, সব কিছুকে অ্যাভয়েড করে, এটাই আমি মনে করি। কোনো কিছুর জন্য কোনো কিছু থেমে থাকলে চলবে না। ট্রাফিক থাক, দেরি হয়ে যাক, আমার বাড়ি থেকে দূরে হোক, কাজ মেটাতে আমাদেরকে যেতেই হবে। যাই হোক, এবার ধরো তোমাদের দাদাভাই উবের বুক করেছে, আমরা এখন ওয়েট করছি। আর আমি একটু কেক খেয়ে নিচ্ছিলাম, কেননা ওই সময়টা আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। সকালবেলা তো আমরা কিছুই খেতে পারিনি, চা আর বিস্কিট, আর অত সকালে তো চা বিস্কিট খাওয়াও যায় না। তো উবেরের জন্য যখন ওয়েট করছিলাম তখন এগুলো একটু চারপাশে ভিডিও করছিলাম। এই লাল বিল্ডিং দেখেই তো তোমরা বুঝতে পারছো হাওড়া স্টেশন, বিখ্যাত হাওড়া স্টেশন, সবাই চেনে। তারপর দেখো আমাদের উবের চলে এলো। আর উবের আমাদের বেশ তাড়াতাড়ি চলে এসেছে, আমাদের একটুও বেশি ওয়েট করতে হয়নি, আমরা খুব স্মুথলি পৌঁছে গেছি। এখন উবেরে উঠে পড়েছি, এখন যতটা রাস্তা যায় আর কি। আর ওয়েদারটা ভালো ছিল, না ঠান্ডা না গরম। Kolkata তে এরকম হালকা ঠান্ডা মানে বেশ মানে ভালোই লাগছিলো ওয়েদারটা, কোনো রকম কিছু প্রবলেম হয়নি। তবে উবের ড্রাইভার গিয়েছিলেন হচ্ছে টয়লেট করতে, সেখানে আমাদের 5 মিনিট দাঁড়াতে হয়েছিলো। তো কী আর করা যাবে, প্রকৃতির ডাক এসেছে, ওনাকে তো যেতেই হবে। তারপর আমি এইগুলো একটি ফুলগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগছিলো। উবের আমরা পৌঁছে গেছি, কোথায় গিয়েছি আশা করছি বুঝতে পারছো। তারপরের ভিডিওটা এবার দেখতে থাকো। এখন বাজে হচ্ছে বিকেল 4টে। সারাক্ষণ আমি আর কোনো রকম কিছু ভিডিও করিনি। এখন পৌঁছে গেছি আবারও হাওড়া স্টেশন। এবার বাড়ি ফেরার পালা। কিনে নিলাম পেয়ারা। পেয়ারা খেতে খুব ইচ্ছা করছিল, আর একটু গরমও লাগছিলো, একটু নোনতা নোনতা কিছু খেলাম। আর আমলকিগুলো দেখতেই পাচ্ছ, আমলকি যেহেতু আমার ঘরে ছিল আমি আর কিনিনি। এখন পেয়ারা খেয়ে নিচ্ছি। পেয়ারাটা না দেখবে এরকম অনেকক্ষণ পর কিছু না খেয়ে থাকলে না পেয়ারাটা খেতে বেশ ভালো লাগে। আর এটা আমি একটু ভিডিও করছিলাম, এখানে ফালুদা বিক্রি হচ্ছিলো। আর তোমাদের দাদাভাই বলছে চলো গন্ধরাজ লেবু কিনি। এখানে হাওড়া স্টেশনে তো জানো খুব সস্তায় এই লেবু টেবুগুলো পাওয়া যায়। তো আমরা গন্ধরাজ লেবু 5টা 20 টাকা দিয়ে কিনে নিয়েছি। আমাদের গন্ধরাজ লেবু ডালের সাথে ভাতে মেখে খেতে খুব ভালো লাগে, এমনকি মাংসের সাথেও ভালো লাগে। ওই জন্য আমরা কিনে নিলাম, সহজে পেলাম। আর আমাদের হাতে অনেকটা সময় ছিল, ধরো আমরা এই 4:45-এ ট্রেন ধরবো, আমাদের এখন বাজে হচ্ছে 4:10। ওই জন্য তোমাদের দাদাভাই বললো চলো হাতে যখন টাইম আছে টুকটাক বাজারগুলো করে নিই। অ্যাকচুয়াল অনেক দিন ধরে আমাদের ঠিক মতো বাজার করা হয়নি। তারপর হাওড়া স্টেশনে তো অনেক কিছুই বসে থাকে দেখেছো, এই সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো। এ নিয়ে ওই যে একটা কী বাজাচ্ছিলেন, তো সব মিলিয়ে ভিডিও করছিলাম একটু আধটু। তারপর একটু লেবুগুলো আমি দেখে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি খুব বড় সাইজের লেবু নিলেও আমার সমস্যা, খুব ছোটো সাইজের লেবু নিলেও সমস্যা। তো আমি সব কিছু মিডিয়াম নিতে পছন্দ করি, ওই জন্য আমি একটু মিডিয়াম সাইজের লেবুগুলো নিলাম আর একটা বড় নিলাম, কারণ বড়গুলোতে হয়তো রস বেশি থাকে। এই লেবুগুলোর খোসা মোটা হয়, কিন্তু এত সুন্দর একটা স্মেল থাকে না, খেতে খুব ভালো লাগে। দেখো হয়ে গেল, লেবু নিয়ে নিলাম। আর আমাদের সব খুচরোও ছিল, ওই জন্য আমাদের কোনো প্রবলেম হয়নি। এবার চলো ট্রেনে উঠে যাব। ট্রেন তো দিয়ে দিয়েছে, ট্রেনে উঠেই গেছি। তারপর ট্রেনে উঠে তোমাদের দাদাভাইয়ের এখন ইচ্ছে হয়েছে ঝালমুড়ি খাবে। আমি তো ট্রেনে ঝালমুড়ি খাই না, এমনিতে ঝালমুড়ি জিনিসটা আমার খুব একটা পছন্দ না, তো ও খুব ভালোবাসে, তো ও নিয়ে নিল ঝালমুড়ি। আর এখন ঝালমুড়ি দেখো চলে এসেছে, নারকেল দেওয়া ঝালমুড়ি। এটা তো সবাই জানে, একদম বাঙালির বিখ্যাত খাবার। আবার Kolkata র বিখ্যাত খাবার হচ্ছে ঝালমুড়ি। তারপর আমি নেমে পড়েছি বাড়ির কাছাকাছি। এখন আমরা সবজি বাজার করব। বলছি না আমাদের অনেক দিন ধরে বাজার করা হয়নি, তো এখানে এত ফ্রেশ ফ্রেশ সবজি, আর শীতের সবজি দেখবে আলাদা রকম টেস্ট। আমার তো সবজি মানে যখন কাঁচা থাকে তখন দেখতে বেশি ভালো লাগে, কিনি কিনি মনে হয় খাওয়ার থেকেও। কিন্তু এখন থেকে আমরা বেশি বেশি সবজি খাওয়ার চেষ্টা করছি। আর তারপর নিয়ে নিলাম মাছ। আমাদের সকালবেলা উঠে মাছ কিনতে যাওয়ার প্রবলেম বলে এখান থেকে মাছ টাছ কিনে নিয়ে সবজি বাজার করে বাড়ি ফিরলাম, আর এসে রান্না করব।